এই গরিব মিসকিনরে দয়া করে কিছু ভিক্ষা দিয়ে যান। আজ কয়েকটা দিন হলো না খায়, ক্ষুধার কারণে পেটের কলকবজা রাগ করে ফেলেছে। দেন ভাই, বেশি করে দেন। কি ভাই, আপনার তো দেখে মনে হইতেছে আপনি বড়লোক মানুষ। দেন না ভাই, এই গরিব অসহায়রে কিছু ভিক্ষা দিয়ে যান।
তুমি টেনশন করো না, জায়গা মতোই ভিক্ষা চাইছাও, দাঁড়াও।
একটু বেশি করে দেন, দেখেন না অল্প টাকা ভিক্ষা পাইছি।
তোমার বলা লাগবে না, আমি গরিবের দুঃখ খুব ভালো বুঝি। এই নাও আমার নতুন গেঞ্জি তোমারে দিয়ে দিলাম, আর আমার পায়ের এক জোড়া নতুন জুতা আছে এটাও তোমারে দিয়ে দিলাম। আর এই নাও তোমার আমি 1000 টাকা দিলাম, এক ধরা চাল কিনা খাইও। এই ব্যাগটাও নেও, তোমার কাজে লাগবে।
আপনি ভাই এত দয়ালু মানুষ।
আচ্ছা, তোমার এত আহাজারি করতে হবে না, তুমি এই গলি দিয়ে চলে যাও।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকেন, আপনাকে সারা জীবন মনে রাখবো আমি। আজকের দিনটা খুব ভালো গেল রে, টাকার টাকাও পেলাম, আবার কিছু জিনিস উপহারও পেলাম। যাই গিন্নির হাতে কটা ভাত খাইছি।
কি ব্যাপার, আমার জুতা ব্যাগ এই বেটা শালার কাছে? ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জুতা ব্যাগ এগুলো কই পেলেন? এই সবগুলা মালই তো আমার।
এ কইলে হইব, এগুলো তো আমার একজন দান করছে।
আমার জিনিস তোরা কে দান করছে দেখা তো।
আরে ভাই কলার ছেড়ে দেন, আসেন আসেন, ওই যে হ্যাঁ হ্যাঁ এখানে তো লোকটা ছিল।
এই বেটা শালা কই তোর লোক, তুই ভিক্ষার আড়ালে এই চুরি ছেঁচড়ামি করস?
না না, আমি ভাই চোর না।
তোরা আজকে থেকে 2 রাত 3 দিন এই পিলারের লেগে বান্দা পায়ের নিচে পিঁপড়া ছেড়ে দিব।
না ভাই, আমি পিঁপড়ে দিয়ে ডরাই।
ডরায় লাভ নাই, থাক বেটা শালা, আমি গেলাম।
আরে দান করা জিনিস যাচা বাছাই না করে নিয়ে কি একটা মুসিবতে পড়ে গেলাম।